বিড়ালটা কোথা থেকে যেন এসেছে, অসুস্থ মনে হচ্ছে। তাকে একটি মাছ কেটে দিয়েছি খাওয়ার জন্য, সে খাইতেছে। পশু পাখি আমাদের পরিবেশের জন্য অনেক ভালো। পশু পাখি আপনার বাসায় আসলে তাকে মারবেন না, পারলে কিছু খাবার দিবেন। একজন সরকারি কর্মকর্তার স্ত্রী একটি কুকুরের আটটি বাচ্চাকে পানিতে ডুবিয়ে মেরেছে। এটা খুবই খারাপ কাজ করেছে। তাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। পশু পাখি আমাদের অনেক কিছু থেকে রক্ষা করে, আমরা এটা জানি না বা বুঝি না। তারা বোবা প্রাণী, তারা কথা বলতে পারে না, একটু খাবারের জন্য আমাদের আশেপাশে ঘোরাফেরা করে। পশু পাখিকে মারবেন না বা তাকে তাড়িয়ে দিবেন না, যতটুকু পারেন খাবার দিবেন। এই যে দেখুন বিড়ালটা কোথা থেকে যেন আসছে, আমি চাইলে তাকে তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু মাছ কেটে তাকে দিয়েছি খাওয়ার জন্য। বিড়াল বা কুকুর আপনার বাসায় আসলে তাদেরকে একটু খাবার দিবেন। এমনও হতে পারে সে আপনার উপকার করতে পারে। মানুষ বেইমান, অহংকারী, লোভী, স্বার্থপর, কিন্তু পশু পাখি বেইমান না, স্বার্থপর না। তাদেরকে একটু আদর করবেন, আপনার পাশে সারা জীবন থেকে যাবে, আপনাকে অনেক বিপদ থেকে রক্ষা করবে। তাই পশু পাখিকে মারবেন না, তাদেরকে যত্ন নেবেন, তাদেরকে আদর ভালোবাসা দিবেন।